কিন্তু আদৌ কি ট্রেনে গরিবরা উঠতে পারে? লালু প্রসাদ বলেছিলেন যে গরিবদের তো ইচ্ছে হয়। নমস্কার বন্ধুরা, Amra lokkhi chana আবার ছিল নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকে হচ্ছে সেই একটা ট্রেন ভিডিও। তো অনেক দিন এই ট্রেনটি বন্ধ থাকার পর আবার চালু হলো কলকাতা গুয়াহাটি garib rath express. আর সে ট্রেনটি আজকে ভিডিও করতে এসেছি। তো এই ট্রেনটি কিন্তু লকডাউনের পর কিন্তু বন্ধ ছিল, মাঝখানে চালু ছিল না। যদি এই ট্রেনটি আবার নতুন করে চালু করা হলো কলকাতা গুয়াহাটি garib rath express. তো এখন আমি দাঁড়িয়েছি কুন্তিঘাট রেলওয়ে স্টেশনে, সেই আমার বাড়ির কাছে নিয়ার স্টেশন। তো সেই garib rath express একটু পরে কুন্তিঘাট স্টেশনকে স্কিপ করে যাবে। সেই পাহাড়ি এক্সপ্রেসের মতন এই ট্রেনটিও কিন্তু এই কাটোয়া লাইনে কাটোয়া, নবদ্বীপধাম এবং ব্যান্ডেল স্টেশনে দাঁড়ায়। তো ব্যাপারটা হচ্ছে সেটা নয়, ব্যাপারটা হচ্ছে ট্রেনের নাম হচ্ছে garib rath express, কিন্তু আদৌ কি এই ট্রেনে গরিবরা উঠতে পারে? তো যাই হোক, সেটা বড় কথা নয়। এই ট্রেনটি চালু করেছিল তৎকালীন রেলমন্ত্রী লালু প্রসাদ যাদব গরিবদের কথা ভেবে। অর্থাৎ লালু প্রসাদ বলেছিলেন যে গরিবদের তো ইচ্ছে হয় যে ট্রেনে এসি কম্পার্টমেন্টে উঠি, তো তাদের কথা ভেবে চালু হয়েছিল কলকাতা গুয়াহাটি garib rath express. অনেকগুলো চালু হয়েছিল, সেটা পশ্চিমবঙ্গে পেয়েছে দুটো, কলকাতা গুয়াহাটি garib rath express. তো সে ট্রেনটি আজ চালু হলো। তো কুন্তিঘাট স্টেশন থেকে আসছে ঘাটে স্কিপ করে যাবে, সেটি আজকে আপনাদের ভিডিও করে দেখাবো। তো ট্রেনটা কত স্পিডে বেরিয়ে গেল। আর এটি ছিল কলকাতা গুয়াহাটি garib rath express. এটা দিনে দুদিন চলে, একদিন যায় গুয়াহাটি পর্যন্ত, একদিন যায় আগরতলা পর্যন্ত। আর আজকে ট্রেনটা গুয়াহাটি হয়ে এলো, এটা ডাউনের ট্রেন ছিল। তো যাই হোক, নাম ছিল গরিব রথ, কিন্তু সত্যি কি গরিবরা ট্রেনে উঠতে পারে? যাক, এটা একটা মজা বিষয় আপনাদেরকে বললাম। তো আজকে ভিডিওটা এখানে শেষ কিছু, দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিও। আর সামনে রথ আসছে, রথ নিয়ে কিছু ভিডিও আসবে। আর যদি আজকে ভিডিওতে ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং ভালো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিও, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।